আমার ভালো লাগতেছে। মানে after long
না না,
মনের কথা
time.
Really পিসফুল লাগতেছে না, অনেক বছর পরে দেখলাম তো, রিয়েলি।
কইতে পারলি। আমি
আফুরা ভাইয়ারা, আমি মানে আবেগে আপ্লুত হয়ে যাইতেছি, আমি অত ভালো করে কথা বলতে পারি না। আপনারা আমার সামনে বা আমার পাশে যাকে দেখতেছেন সে হচ্ছে আমার খুব আদরের ছোট বোন নোভা। সে হচ্ছে একুশে টেলিভিশনের, বলো,
ওনার
Vice chairman and managing director.
হ্যাঁ, তো নোভা যখন আমাকে তার চ্যানেলে ডাকছে, আমি মানে আবেগ, মানে আমি ইমোশনাল হয়ে গেছি যে ও যা আমাকে মনে রাখছে। প্রথমত এক কথা এটা, ওদের যখন সিদ্ধেশ্বরী বাসা ছিল, আমরা যে কত খালাম্মার হাতের লাউ শাক ভাজি, পাতলা ডাল, খালাম্মার হাতের গরুর মাংস খাইছি, রান্না হিসাব নাই, যা জ্বালানি জ্বালাইছি। আর তখন আমাদের ছোট্ট নোভা মানে স্কুল থেকে আসতো, মানে ক্লাস 10-এ আর 9-এ এরকম ছিল।
হ্যাঁ, এরকম 9 10 9 10 ছিল।
তো আমি ওর বড় বোনের সাথে, তো ও আমার ছোট, ও আমার যখন আজকে একুশে টিভিতে ডাকছে, আমার কাছে মনে হয়েছে আল্লাহ তারা আরো অনেক বড় করুক। সে যে আমাকে মনে রাখছে, না মনে রাখলেও কিচ্ছু হইতো না। তো তুমি কিছু বলো আমার সম্পর্কে।
না, তুমি অনেক জেন্টল সবসময়। আমি তো ছোটবেলা থেকে দেখতেছি। It was really wonderful to meet you that time, এবং আজকে তুমি আসছো আমি কল করার পরে I am very much happy to have you here in my office. কারণ অনেক বছর পর, it's been like almost one decade I guess, one decade plus I guess.
হ্যাঁ হ্যাঁ,
So এত বছর পর দেখলাম তোমাকে, আগের মতোই আছো, এরকমই থাকো।
আমরা অনেক কথা বলতেছিলাম অফ ক্যামেরা, ইমোশনাল হয়ে যাচ্ছিলাম।
রাইট।
সে আমাকে বলতেছে রাখি আপু আর স্ট্রং হইতে হবে।
না, মনটা অনেক ভালো আমার বোনের, that's very true, soft hearted, but মাঝে মাঝে একটু স্ট্রং হইতে হবে, বেশি সফট হলে প্রবলেম আছে।
হবে।
So she is very nice girl, that's the main thing.
আর আজকে আমরা আসছি, আজকে আমরা নোভারই একটা প্রোগ্রামে আসছি। বলো বোন।
আমার রেগুলার একটা শো আছে, স্যান্ডালিনা প্রেজেন্স রূপ লাবণ্য। তো I invited her for this, সাথে আরেকজনও আছেন, দাদা আসলে ভালো হতো।
ওই যে দাদা আসো। তো পরবর্তীতে হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ আসো দাদা।
He is very special to me, আমার খুব কাছের একজন মানুষ।
তো আমরা আজকে আসছি, চিনেন গৌতম দাদা।
ওনাকে তো সবাই চিনেন, গৌতম সাহা, best choreographer, একজন ফ্যাশন
Thank you Rakhi এবং
হ্যাঁ,
choreographer.
না ওইটা না, আমি আসলে আমরা একটা ফ্যামিলির সাথেই আছি।
So family, right,
একুশে টিভি আমাদের একটা ফ্যামিলি।
ফ্যামিলি।
family, right, একদম।
আর সবচেয়ে বড় নোভা আমাদের খুব বোন, আমাদের বন্ধু, রাখিও সেম জিনিস। আমরা একটা ফ্যামিলির আজকে একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি। Thank you Nova আমাদেরকে ইনভাইট করার জন্য।
না, thanks, thanks to you.
অচিরেই সবাই দেখবে এবং কেমন হয় এই রূপ লাবণ্য, রূপ নিয়ে রাখি কথা বলেছে, আমি কথা বলেছি রোববার প্রোগ্রামে, সবাই চোখ রাখবেন।
হ্যাঁ, রূপ লাবণ্যটা।
এটা চোখ রাখতে হবে একুশে টেলিভিশনের
একদম
হ্যাঁ, একুশে
পর্দায়।
একদম।
টেলিভিশনের পর্দায়, একুশে টেলিভিশনের সাথে থাকবেন।
Thank you so much. একদম।
নোভার জন্য সবাই দোয়া করবেন।
Thank you so much. Thank you. হ্যাঁ, It's for you, a
Thank you.
O thank you.
small souvenir from Ekushey Television. I hope you like it.
এটা এটা অবশ্যই এটা আমি ফ্রান্সে নিয়ে যাব এবং এটা আমার কাছে যতদিন, হ্যাঁ কফিও খাবো, হ্যাঁ
এটাতে কফি খেতে পারবে, no worries. এটা মনে করবো, কফি খাবার আমাকে মনে করবা।
একদম।
হ্যাঁ অবশ্যই মনে করবো এবং এটা আমার কাছে স্মৃতি হিসাবে থেকে যাবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ।
Thank you, আপা। Thank you.